সুপ্রভাত বন্ধুরা, আমি পিয়ালি, পিয়ালি জীবন কথায় আরও একটা নতুন দিনের নতুন ব্লগে সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখানেই থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালোই রয়েছো। আমি পরি, আমার পরিবার সবাই ভালোই রয়েছি এই গরমের মধ্যে। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল আটটা। এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটি শুরু করছি। পুরো ব্লগটি দেখতে থাকো, আশা করি অন্য অন্য দিনের মতো আজকেও তোমাদের এই ব্লগটি ভালো লাগবে। আজ সকাল সকাল উঠে পড়েছি, কারণ এখন তাড়াতাড়ি গরমটাও পড়ে যায় বলে সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে নেওয়ার চেষ্টা করি। সেই মতো প্রতিদিনের মতো আর সকালে উঠে পড়ে সমস্ত বাসি কাজ শেষ করে নিয়েছি, দিয়ে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। এখন পুজো করতে যাব। আর যেহেতু বৃহস্পতিবার, পুরো বাড়িটা না আজ আর মুছতে পারিনি, কেমন যেন শরীরটা দুর্বল লাগছে, সেই জন্য ভাবলাম সামনের দিকটা একটু পরিষ্কার করে নিই। এমনিতেই প্রত্যেক দিন করা হয়, তবুও আর অন্যান্য দিনের মতো আজও যেখানে বসা হয় দুধারের এই দুটো র্যাক আমি ভালো করে মুছে নিচ্ছি। নিচটাও ভালো করে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে জল দিয়ে দিলাম। তারপরে মন্দিরটা এখন বাবা সকাল সকাল ধুয়ে দেয়, সেই জন্য আমি আর মন্দিরটা আমাকে আর কিছু করতে হয় না। দেখো বেলা ফুলগুলো কি সুন্দর ফুটেছে, বেশ সুন্দর গন্ধ। কয়েকটা কুঁড়ি এসছে, কয়েকটা ফুটছে। আর আমি ওপরে পুজো করতে যাব বলে ফুল তুলতে এসছি। বেলা ফুলগুলো ফুটছে দেখে মনে হলো ভিডিওটা করি। আর হচ্ছে এই বেল গাছে কত সুন্দর সুন্দর নতুন বেলপাতা হয়েছে, দেখো বেশ সুন্দর লাগছে। মানে পুজো করতে গেলে মনটা না ভরে যায়। কিছুদিন আগেও পর্যন্ত না বেলপাতাগুলো সেরকম পেতাম না, নতুন বেলপাতা হয়েছে তো। তারপরে এই যে অপরাজিতা ফুল গাছে অনেক অপরাজিতা ফুল হয়েছে, অপরাজিতা ফুল তুলে নিচ্ছি। তারপরে এখন তো বিভিন্ন রঙিন ফুল পাওয়া যায় না, সমস্ত সাদা ফুলই পাওয়া যায়। যেহেতু গরম সেই জন্য বেলা ফুল, চাঁপা ফুল, মোটামুটি সমস্ত ফুল বাড়িতেই আছে। আর এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে, গাছটাও বাবা কি সুন্দর করে কেটে রেখেছে, অনেক ফুল হয়েছে।
আর এই নয়নতারা ফুল, সাদা নয়নতারা, অনেক ফুল হয়েছে, কিছু ফুল তুলে নিচ্ছি পুজো করব বলে। আজ যেহেতু বৃহস্পতিবার সেই জন্য লক্ষ্মী মায়ের পুজোও করি, সেই জন্য একটু বেশি ফুলই তুলছি। আর এই চাপা ফুল কালকে তো তোমাদের ভিডিওতে দেখিয়েছি, আজও অনেক ফুল হয়েছে, বেশি হাত পাইনি, সেই জন্য এই দুটো ফুল তুলে আর এদিকে জবা ফুল তুলে চলে যাচ্ছি ওপরে। এখন অনেকটাই দেরি হয়ে গেল, পরি আবার উঠে পড়বে। এই দেখো আমার সাজি ভর্তি হয়ে গেছে, কি সুন্দর লাগছে না দেখতে।
গুড মর্নিং বন্ধুরা, সকালের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি, দিয়ে বাসি কাপড়টাও ছেড়ে নিয়েছি। সকাল সকাল না স্নান করিনি, সাতটার দিকে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, দিয়ে নিচের উঠানটা জল দিলাম। তারপরে হচ্ছে পুরো বাড়িটা আজ মুছিনি, কারণ গরমও পড়েছে আর শরীরটা যেন প্রচুর দুর্বল লাগছে, সেই জন্য মুছিনি। তারপরে নিচে ফুল তুলে ছাদে চলে এসেছি, পুজো করব। এখন বাজে সকাল সাড়ে আটটা। দেখো সাড়ে আটটা বেজেছে, যেন মনে হচ্ছে দুপুর হয়ে গেছে। আর চারিদিকটা কেমন সোনালি রঙের হয়ে গেছে দেখো। দেখতে দেখতে ধানও পেকে গেছে, আর পনেরো দিন পরে পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। এই যে গরমটা পড়েছে, ধান মানে হু হু করে পেকে যাচ্ছে, আর দু তিন দিন পরে কাটা শুরু হয়ে যাবে, চারিদিকটা পুরো ফাঁকা হয়ে যাবে। এই যেন মনে হলো এই কদিন আগে ধান রোয়া হয়েছিল, এখন সেই পেকে গেল ধান। দেখতে দেখতে সময় কোথা দিক দিয়ে চলে যায় কোনো বোঝাই যায় না। আর এই তাল গাছে বাবুই পাখি সারা দিন তো কিচির মিচির করতেই থাকে। তারপরে হচ্ছে এখন পুজো করব। আজ যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মী মায়ের পুজো করব, আর মহাদেবকে তো প্রত্যেক দিন স্নান করাই, সেই জন্য একটু সময় লাগবে। তারপরে ভাবলাম প্রচণ্ড যখন গরম পড়েছে সেই জন্য সকাল সকাল কাজগুলো শেষ করে নিই। কিন্তু সকাল সকাল করব ভাবলেও কি আর হয়, এই পুজো করে নিচে যাব, পরি উঠে পড়বে, তাকে খাওয়াতে। তারপরে গরম তো, সে এত ছুটাছুটি লাফালাফি করে, পুরো সবসময় অনেক ঘেমে থাকে, তাকে নিয়ে একটু ফ্যানের কাছে বসতে হয়, নাহলে তো সে নিজে একা বসবে না, সেই জন্য অনেকটা টাইম চলে যায়। আবার রান্না বান্না হবে, এই গরম তো একটু কষ্ট হয় গরমে আর কি। ঠিক আছে বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্রত্যেক দিনের মতো বলবো একটা লাইক করে দিও, সুন্দর সুন্দর কমেন্ট করে জানাও আমার ভিডিওটা কেমন লাগলো। তোমাদের একটা একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে, মনে হয় পরের দিন একটা ব্লগ দিই। তারপরে হচ্ছে যদি যারা নতুন আমার চ্যানেলটা দেখছো, তাদের আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা করে দিয়েছো, পাশে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমার এগিয়ে যাওয়া কোনো মতেই সম্ভব নয়। আর আমিও তোমাদের ভিডিও দেখি, তোমরাও আমার ভিডিও দেখো, এই অনুরোধ রইল। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো।
এখন মহাদেবকেও স্নান করিয়ে দিয়েছি, লক্ষ্মী মাকেও স্নান করিয়ে পুজো করব বলে প্রদীপটা ধরিয়ে নিলাম। তারপরে লক্ষ্মী মা ঘটে স্নান করিয়েছিলাম, সেই জন্য সিঁদুর দিয়ে দিলাম। তারপরে আমার শাঁখায়ও সিঁদুর নিয়ে নিলাম। এখন হচ্ছে পুজো করে আরতি করব। আমি সেরকম না পুজো টুজো করতে আগে তো জানতামই না, এখন যা শিখেছি ওই ইউটিউব দেখে একটু আধটু মন্ত্র আর একটু আধটু পুজো করার নিয়ম। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করো ভগবান, এই বলে প্রণাম করে নিলাম। একটু জল বাতাসা, জল নকুলদানা দিলাম, দিয়ে নিচে এসে পরীকে ঘুম থেকে তুলে শরবত খাইয়ে ওকে না স্কুলে পাঠিয়েছিলাম। দীপ নিয়ে গেছিলো, খাবার নিয়ে এসছে। তারপরে হচ্ছে ডিম আর খিচুড়ি দিয়েছে, অর্ধেক ডিম আর খিচুড়ি রেখে দিলাম, ভাগনা এসে খাবে। আর এখন পরীকে খাইয়ে দেবো। দেখো পরীকে খাওয়ানোর সময় এতক্ষণ বসেছিল, কোনো অসুবিধা নেই, যেই খাওয়াতে গেছি তার রাগ হয়ে গেছে, সে মোবাইল নেবে। আমি বলছি দাঁড়া একটু ভিডিও করে নিই, না সে এক্ষুনি মোবাইলটা নেবে। তারপরে পরীকে মোবাইল দিয়ে খাইয়ে দিয়েছি। তারপরে দেখো পরী একা একা খেলছে। এই বাঘটা পরীর অন্নপ্রাশনে একজন মাস্টারমশাই দিয়েছিলেন। এতদিন বাঘটা তোলা ছিল, অনেক খেলেছে, দিয়ে কিছুদিন তুলে রেখেছিলাম, বাঘটা না ছিঁড়ে যাচ্ছে বলে তুলে রেখেছিলাম, আজকে নামিয়েছি। পাখা, হাত পাখাটা আলমারির ওপরে ছিল, ওটা নামাতে বাঘটা বাঘটা পড়ে গেল। সেই জন্য ও খেলবে বলতে তখন ভাবলাম একটু না হয় খেলুক, সেই জন্য কেমন করে খেলছে সেই। আর ঘরের মধ্যে গরমে না কোথায় যাবে, একটু তবুও জিনিসপত্র নিয়ে খেললে তবুও হয়। পাখা চালিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে পরি এখানে বাঘটা নিয়ে খেলছে, আর আমি হচ্ছে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতো। পরি বাঘটা নিয়ে যে কি করছে, একবার দেখলাম পাউডার মাখাচ্ছে, একবার দেখলাম ক্রিম মাখাচ্ছে, একবার কোলে তুলে নিল। সে যে বাঘটাকে কি পেয়েছে বলে বোঝাতে পারবো না। তারপরে হচ্ছে আমি বাইরে চলে এসেছি, জামা কাপড়গুলো জাঁকিয়ে রেখেছিলাম, আগের জামা কাপড়গুলো সকালে যেগুলো মিলিয়েছিলাম সেগুলো তুলে নিলাম, কারণ এত রোদে শুকনো হয়ে গেছে, তারপরে রং চটেও যাবে। আর কয়েকটা জামা কাপড় ছিল, ভাবলাম রোদ যখন বেরিয়েছে মিলিয়ে দিই, আর আধ ঘন্টায় শুকনো হয়ে যাবে, সেই জন্য ভালো করে জামা কাপড়গুলো মিলিয়ে দিচ্ছি। আর কত বাতাস হচ্ছে দেখো, পুরো গরম গরম বাতাস, যেন লু বইছে, পুরো মুখ যেন পুড়ে যাবে, মানে এরকম গরমে গরম পড়েছে এমন এরকম গরম তো এখন চলতেই থাকবে, কি যে করা যায়। তারপরে হচ্ছে সেইগুলো মিলিয়ে জামা কাপড় মিলিয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আর আজ বৃহস্পতিবার, সেই জন্য গ্যাস টেবিলটা প্রত্যেক দিন মুছি, সকাল থেকে না আর মুছিনি, ভাবলাম রান্না করার সময় একেবারে সমস্ত কিছু মুছিয়ে নেব। তেল শিশুরগুলো জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর হচ্ছে এই মশলা কৌটাটা বের করেছি, আর যেহেতু নিরামিষ, তারপরে ভাতের হাঁড়ির জলটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে চালটা ঢেলে দিয়ে ঢেলে দিলাম। তারপরে না আজকে ঠাকুর বাড়ির শেষ দিন কাকিমার বাড়িতে, সেই জন্য না তরকারি দিয়ে গেছে, হিঁচড়ের তরকারি আর হচ্ছে ঢেঁড়স আলুর তরকারি। সেই জন্য বাড়িতে হচ্ছে শুক্তানি করছি। শুক্তানি মানে কলা নেই, উচ্ছে আলু বেগুনও নেই, সেই আর হচ্ছে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে শুক্তানিও হয়ে গেছে, পটলের দোরমা করেছি আর চাটনি করলাম।
এখন বাজে দুটো দশ, এই দুটো দশ। আমার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে স্নান করেছি, আর সকালে স্নান করিনি, কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, এখন স্নান করলাম, দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত গুছিয়েও নিয়েছি। কিন্তু পরি খায়নি, পরীকে খাওয়াবো বলে খাওয়ার বেড়েছিলাম, আর রাস্তা দিয়ে একটা পাউরুটি দোকানে গেছিলো, তার কাছ থেকে পাউরুটি নিয়েছিলাম, সেই পাউরুটি দেখে তখন পাউরুটি খাবে, একটার সময় পাউরুটি খেয়েছি আর খাইনি। দিয়ে পরির জন্য এই ভাত বেড়ে বসে আছি, পরি এখনও আসেনি, রেগে গেছে, পরি রেগে গেছে, খাবে না ঘুমোবে বলছে। আমি বলছি একটু খেয়ে নে তারপরে ঘুমোবি। দেখো কভারটা কেমন লাগিয়ে দিয়েছে, দেখ খুল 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 খুল। হ্যাঁ মোবাইল দেবো, মোবাইল দেবো, মোবাইল দেবো। যত বড় হচ্ছে তত রাগ বাড়ছে। মোবাইল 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 দেবো, র্যাবিট। হ্যাঁ দেখি, দেখো কেমন রেগে গেছে, দেখো বন্ধুদেরকে মেরে দিল রে। আয় আয় মোবাইল দেবো, মোবাইল দেবো, আয়।
ঠিক আছে বন্ধুরা, এখন পরি রাগ ভাঙাই দিয়ে পরীকে খাইয়ে একটু শোবো। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্ত, পরবর্তী ব্লগে দেখা হবে। ততক্ষণে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।